বন্ধুরা, আসসালামু আলাইকুম। খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওটা দেখার পর আপনাদের চোখ খুলে যাবে। আপনারা কি জানেন এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি করতে চাইছেন? না জানলে থাকুন সঙ্গে, আমি বলে দিচ্ছি। তিনি শুধু গ্রীনল্যান্ড দখল করতে চাইছেন না, এখন কানাডার দিকেও নজর দিয়েছেন। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই বাস্তবতা। আজকে আমরা জানবো কিভাবে ট্রাম্প ন্যাটোর মতো শক্তিশালী জোটের সদস্য দেশগুলোকে একের পর এক হুমকি দিচ্ছেন। কেন গ্রীনল্যান্ড সামনে এলো আর কানাডা কেন এখন টার্গেট হয়েছে, কেনই বা এইসব দেখে চীন এবং রাশিয়া হাসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা চমকপ্রদ তথ্য শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। কানাডা পরবর্তী লক্ষ্য ট্রাম্পের নতুন সাম্রাজ্যবাদী পরিকল্পনা। প্রথমে আমরা আসি গ্রীনল্যান্ড ফ্যাক্টর। এই নিয়ে আপনারা বহু ভিডিও দেখেছেন, অনেক আর্টিকেল পড়েছেন, তবে যতবার দেখবেন ততবার চমকে যাবে, নতুন নতুন তথ্য সামনে আসবে, চোখের সামনে ভাসবে ভয়াবহ সব ঘটনা। চলুন আরেকবার শুনে আসি। গ্রীনল্যান্ড কেন গুরুত্বপূর্ণ? দেখুন, গ্রীনল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটি দ্বীপ, প্রায় 21,60,000 বর্গ কিলোমিটার আয়তন, কিন্তু জনসংখ্যা মাত্র 57,000, 60,000ও না। এটা ডেনমার্ক একটা অঞ্চল। এই দ্বীপটি আর্কিটেক্টের হৃদয়ে অবস্থিত, মানে হার্ট বলা হয় গ্রীনল্যান্ডকে আর্কিটেক্টের। এখন প্রশ্ন হচ্ছে ট্রাম্প কেন এটা চান? তিনটি কারণ হতে পারে। প্রথমে আসে সামরিক কৌশলে। গ্রীনল্যান্ড আমেরিকা আর রাশিয়ার মাঝখানে অবস্থিত। কোল্ড ওয়ারের সময় থেকে আমেরিকা এখানে সামরিক ঘাঁটি রেখেছে। 1951 সালের একটা চুক্তির মাধ্যমে তারা এয়ার বেস স্থাপন করেছে। এটা মিসাইল ডিফেন্স সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর নজরে আসে প্রাকৃতিক সম্পদ। গ্রীনল্যান্ডে রয়েছে বিশাল খনিজ সম্পদ, রেয়ার আর্থ মেটালস, তেল, গ্যাস, এগুলো আপনারা সবাই জানেন, যেগুলো আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। এটা নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, সারা পৃথিবীতে তা ইতিমধ্যে জেনে গিয়েছে, এই পুরো ঘটনাটা সারা পৃথিবী জেনে গিয়েছে। আর সব শেষে আসি চায়না ও রাশিয়া। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিকের বরফ গলছে, নতুন সামুদ্রিক রুট খুলছে। চীন ও রাশিয়া এই অঞ্চলে তাদের উপস্থিতি আগের চেয়ে বহুগুণ বাড়াচ্ছে। ট্রাম্প কি চান? ট্রাম্প চান গ্রীনল্যান্ড যাতে তাদের হাতে না যায়। ট্রাম্পের হুমকি। এখন মজার ব্যাপার হলো 2019 সালে ট্রাম্প প্রথমবার গ্রীনল্যান্ড কিনতে চাইলে সবাই হাসাহাসি নাচানাচি করেছিল। ডেনমার্কের প্রধানমন্ত্রী বলেছিলেন এটা হাস্যকর। কিন্তু 2025-26 সালে এসে পরিস্থিতি একেবারে আবার নতুন করে আলোচনায় কেন্দ্রবিন্দুতে চলে আসলো। সোশ্যাল মিডিয়াগুলো অ্যাক্টিভ পাওয়ার মুডে চলে গেল। নানা ধরনের মিম বানানো শুরু হলো। কাকে নিয়ে? ট্রাম্পকে নিয়ে। আবার জানুয়ারির 3 তারিখে ট্রাম্প ভেনেজুয়েলার সামরিক অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতাচ্যুত করলেন, তাকে তুলে নিয়ে নিউ ইয়র্কের জেলখানায় পুরে দিলেন। তেলের মজুত দখল হয়ে গেল। এরপর তিনি গ্রীনল্যান্ড সম্পর্কে আরো সরাসরি হুমকি দিতে শুরু করলেন। 18 জানুয়ারি তিনি ঘোষণা করলেন, কে? ট্রাম্প কাকু ঘোষণা করলেন, Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ড আর ফিনল্যান্ডের উপর 10% ট্যারিফ বসানো হবে। কবে থেকে? 1 ফেব্রুয়ারি থেকে। জুনে সেটা 25% হবে, যদি না তারা গ্রীনল্যান্ড বিক্রির ব্যাপারে রাজি হয়। তাদের টেবিলে এবার অফারটা দিয়ে রাখলো ট্রাম্প। এই দেশগুলি কি করলো জানেন? তারা গ্রীনল্যান্ডের সামরিক মহড়া শুরু করে দিল। ন্যাটোর সদস্য হিসেবে তারা ডেনমার্কের সমর্থন দিতে সৈন্য পাঠালো। এটা ট্রাম্পকে আরো ক্ষুব্ধ করলো। কিন্তু আমার প্রশ্ন হলো, 147 জন সৈন্য দিয়ে কি হবে? হ্যাঁ, আপনারাই বলেন, তারা যে সৈন্য পাঠালো 147, 200 জনও না। এখন ভবিষ্যতে আরো পাঠায় কিনা এটা দেখার বিষয়, কিন্তু 147 তো কিছুই না। যাক সে কথা। ইউরোপ এখানে সংকটে পড়লো কিভাবে? ন্যাটো 1949 সালে প্রতিষ্ঠিত হয়, 32টা দেশ এই জোটে আছে বর্তমানে। কিন্তু এখন একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে। জোটের সবচেয়ে শক্তিশালী সদস্য আমেরিকা অন্য একটা সদস্য দেশ ডেনমার্কের ভূখণ্ড দখল করতে চাইছে। এটা ন্যাটোর 77 ইয়ার্সের ইতিহাসে সবচেয়ে বড় সংকটময় মুহূর্ত। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসন পরিষ্কার বলে দিয়েছেন, গ্রিনল্যান্ডে আক্রমণ মানে ন্যাটোর শেষ। জার্মানি, ফ্রান্স, ব্রিটেন সহ সবাই একসাথে বিবৃতি দিয়েছে যে ট্যারিফের হুমকি ট্রান্স আটলান্টিক সম্পর্ককে ধ্বংস করবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি ন্যাটো ছেড়ে দিবেন? এটা একটা বড় প্রশ্ন। আমেরিকান আইনে এখন একটা বাধা আছে। 2024 সালের ন্যাশনাল ডিফেন্স অথরাইজেশন অ্যাক্ট অনুযায়ী প্রেসিডেন্ট একার সিদ্ধান্তে ন্যাটো ছাড়তে পারবেন না। কথাটা ক্লিয়ার? দরকার হবে সিনেটের 2 থেকে তৃতীয়াংশ ভোট অথবা কংগ্রেসের অনুমোদন, যা তিনি পাবেন না। কিন্তু ঝানু ব্যবসায়ী ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি সবসময় আইনের ফাঁকফোকর খোঁজেন। বিশেষজ্ঞরা বলছেন তিনি ফরেন পলিসিতে প্রেসিডেন্টের ক্ষমতা ব্যবহার করে ন্যাটোকে দুর্বল করতে পারেন, সরাসরি না ছেড়েও। এটাই তিনি করছেন, দুর্বল করে দিচ্ছেন। আর সবাই বলছে এটা পুতিনের কৌশল। পুতিনের কৌশলে এখন ট্রাম্প কাজে লাগাচ্ছেন। মজার ব্যাপার হলো, রিপাবলিকান পার্টির অনেক সদস্য ট্রাম্পের এই পরিকল্পনার বিরোধিতা করছেন, তার নিজের দলের লোকই। কংগ্রেসম্যান ডন বেকন বলেছেন, ন্যাটো সদস্যদের হুমকি দেওয়া লজ্জাজনক। সিনেটর থম টিলিস বলেছেন, এটা ট্যারিফ আমেরিকা এবং তার বন্ধুদের ক্ষতি করবে। ট্রাম্পের কানাডা ফ্যাক্টর নতুন মাত্রা যোগ করেছে, কিভাবে জেনে আসি।
ট্রাম্পের ৫১তম রাজ্য স্বপ্নের ইতিহাস। এখন আসি কানাডায়। ট্রাম্প 2025 সাল থেকে বলে আসছিলেন যে কানাডাকে আমেরিকার ৫১তম রাজ্য বানাবে। তখন অনেকেই মনে করেছিলেন এটা একটা স্রেফ কৌতুক, কিন্তু ভেনেজুয়েলা আক্রমণ ও গ্রিনল্যান্ডের ঘটনার পর কানাডিয়ানরা এখন সত্যি চিন্তায় পড়ে গেছে। এনবিসি নিউজের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ট্রাম্প এখন ব্যক্তিগতভাবে তার উপদেষ্টাদের কাছে কানাডা নিয়ে অভিযোগ করছেন। তিনি বলছেন, কানাডা আর্কটিক রক্ষা করতে পারছে না, রাশিয়া ও চীনের হুমকির বিরুদ্ধে কানাডা একেবারে দুর্বল, কানাডার প্রতিরক্ষা বাজেট অপর্যাপ্ত। মনরো ডক্ট্রিনের আধুনিক রূপ। 1823 সালে মনরো ডক্ট্রিন ঘোষণা করা হয়েছিল। এর মূল কথা কি ছিল? পশ্চিম গোলার্ধ হলো আমেরিকার প্রভাব বলয়, ইউরোপীয় শক্তিরা এখানে হস্তক্ষেপ করতে পারবে না। এই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছি খবর সংযোগে, সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। কিন্তু এখন ট্রাম্প এই নীতিকে নতুন রূপ দিচ্ছেন। তিনি বলছেন, আলাস্কা থেকে দক্ষিণ আমেরিকার শেষ পর্যন্ত সবকিছু আমেরিকার নিয়ন্ত্রণে থাকা উচিত, এবং সেই অঞ্চলে কানাডাও কিন্তু পড়ে যায়। কানাডার প্রতিরক্ষা দুর্বলতা রয়েছে। দেখুন, কানাডার যে সমস্যা আছে তা অস্বীকার করা যায় না। কানাডার সক্রিয় যে সেনাবাহিনী আছে, নিউ ইয়র্কের পুলিশ বাণিজ্য ছোট। ন্যাটোর লক্ষ্য হলো জিডিপির 5% প্রতিরক্ষা ব্যয়, কানাডা সেটা পূরণ করতে পারছে না। আর্কটিকে কানাডার নজরদারি ব্যবস্থা পুরনো, আইস ব্রেকার জাহাজ অপর্যাপ্ত। এবার আমরা দেখব আর্কটিক নিয়ে গোপন আলোচনা কি হলো। সাম্প্রতিক তথ্য অনুযায়ী যদি আপনি তথ্য ঘাটেন, আমেরিকান কর্মকর্তারা কানাডার সাথে আর্কটিক সহযোগিতা নিয়ে গোপনে আলোচনা চালাচ্ছিলেন। আলোচনা শেষ হয়েছে। কি কি আলোচনা হয়েছে আমি আপনাদের বলছি। আর্লি ওয়ার্নিং সিস্টেম আপডেট, কানাডার যে সিস্টেম আছে তা পুরনো, আমেরিকা চায় নতুন প্রযুক্তি বসাতে। তারপরে রয়েছে যৌথ সামরিক মহড়া, আর্কটিকে আরো বেশি মার্কিন কানাডিয়ান যৌথ অনুশীলন করবে, যেটাকে বলে মিলিটারি এক্সারসাইজ। সমুদ্র ও আকাশ টহল, আমেরিকান জাহাজ ও বিমান কানাডিয়ান আর্কটিকে টহল দিবে। এরপর আইস ব্রেকার, ট্রাম্প চান আরো আইস ব্রেকার কিনতে, সেগুলো কানাডিয়ান জলসীমায়ও ব্যবহার করতে পারেন। এই প্রস্তাবগুলো শুনতে সহযোগিতার মতো মনে হচ্ছে নাই তাই বন্ধুরা, ঠিক না? বাস্তবে এর মাধ্যমে আমেরিকা কানাডার সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে। কানাডার প্রতিক্রিয়া কি? কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি সতর্ক অবস্থানে গিয়ে বলেছেন, তারা সব সময় দেশগুলোর সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে সমর্থন করবে। খুবই কূটনীতিক ভাষা। আর্কটিকের নিরাপত্তা ন্যাটোর দায়িত্ব। ট্রাম্পের এসকেলেশন নিয়ে তারা খুবই চিন্তায় পড়ে গেছেন। কানাডা এখন গ্রিনল্যান্ডে ছোট একটা সামরিক দল পাঠানোর পরিকল্পনা করছে ডেনমার্ককে সমর্থন দেখাতে। এটা ট্রাম্পকে আরো রাগান্বিত করতে পারে ভবিষ্যতে। আরো মজার বিষয় হলো, কানাডা এখন চীনের সাথে বাণিজ্য চুক্তি করেছে। ট্রাম্পের চাপ থেকে বাঁচতে তারা বাণিজ্য বৈচিত্র্যকরণ করছে নিজেদের স্বার্থে। এটা আমেরিকার জন্য আরেকটি বড় ধাক্কা, সেটব্যাক। সিইউএসএমএ কাসমা সংকট কিভাবে আসলো এখানে, চলুন তো বন্ধুরা শুনে আসি।
কসমা বা ইউএস মেকা মানে USMCA হলো কানাডা আমেরিকার মেক্সিকো বাণিজ্য চুক্তি। এটা নাফটার নতুন সংস্করণ। এই চুক্তির কারণে উত্তর আমেরিকায় বাণিজ্য 1993 সালে 290 বিলিয়ন ডলার থেকে 2016 সালে 1.1 ট্রিলিয়ন ডলারে পৌঁছেছিল। কিন্তু ট্রাম্প এই চুক্তি পূর্ণ বিবেচনা, সংশোধন অথবা বাতিল করতে চান। 2026 সালের বসন্তে এই চুক্তির রিভিউ প্রক্রিয়া শুরু হবে। অনেক বিশ্লেষক মনে করছেন, যাক অবশেষে বিশ্লেষকরা এখানে ঢুকছেন, তারা বলছেন ট্রাম্প এই চুক্তি থেকে বেরও হয়ে যেতে পারেন। এর প্রভাব হবে ভয়াবহ যদি বেরিয়ে যান। কানাডার 75% রপ্তানি আমেরিকায় যায়। 9 মিলিয়ন কানাডিয়ান চাকরি এই বাণিজ্যের উপর নির্ভরশীল, অর্থনৈতিক ধস নিশ্চিত। ট্যারিফের খেলা। ট্রাম্প ইতিমধ্যে কানাডার উপর বিভিন্ন সময় ট্যারিফ বসিয়েছেন, স্টিল, অ্যালুমিনিয়াম, ডেইরি পণ্যে। এখন তিনি আরো বড় আকারের ট্যারিফ হুমকি দিচ্ছেন। কানাডিয়ানরা এর প্রতিক্রিয়ায় আমেরিকান পণ্য বয়কট শুরু করে দিয়েছে, বিশেষ করে ওয়াইন এবং পর্যটন। এটা আমেরিকার অর্থনীতিতে একটা সেটব্যাক। এই ঘটনাগুলোর বিশ্বব্যাপী কি প্রতিক্রিয়া জেনে আসে বন্ধুরা। ইউরোপের ঐক্য, গ্রীনল্যান্ড ইস্যুতে ইউরোপীয় দেশগুলো অসাধারণ ঐক্য দেখিয়েছে। Fantastic, what a pleasant. আটটা দেশ Denmark, Finland, France, Germany, Netherland, Norway, Sweden ও যুক্তরাজ্য একসাথে বিবৃতি দিচ্ছে। মানে কি বড় কাজ করছে তারা, ট্রাম্পকে একদম নাড়িয়ে দিয়েছে বিবৃতি দিয়ে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ট্রাম্পকে সরাসরি বলেছেন যে ন্যাটো বন্ধুদের ওপর ট্যারিফ চাপানো ভুল। ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এটাকে অগ্রহণযোগ্য বলেছেন। ইউরোপীয় ইউনিয়ন এখন পাল্টা ব্যবস্থা নিয়ে ভাবছে। তারা 93 বিলিয়ন ইউরো ট্যারিফ পরিকল্পনা করছে। এটা বাণিজ্য যুদ্ধে রূপ নিতে পারে। গ্রীনল্যান্ডের জনগণ, গ্রীনল্যান্ডের হাজার হাজার মানুষ প্রতিবাদ করছে। 50,000 মানে 57,000 জনসংখ্যার মধ্যে যদি 5,000 মানুষ রাস্তায় নামে, এটা তাদের জন্য একটা বিশাল সংখ্যা। তাদের প্লাকার্ডে লেখা Yankee go home, Greenland is already great. গ্রীনল্যান্ডের প্রধানমন্ত্রী মুতে বুরুপ এগেদে পরিষ্কার করে বলেছেন, গ্রীনল্যান্ড হচ্ছে শুধু তাদের, এটা বিক্রির জন্য নয় এবং কখনো বিক্রি হবে না। যেভাবে আলাস্কাকে কিনে নেওয়া হয়েছিল রাশিয়ার কাছ থেকে, এটা বিক্রি হবে না। একটা CNN pole দেখিয়েছে 75% আমেরিকান গ্রীনল্যান্ড দখলের বিরোধী, শুধুমাত্র 17% সমর্থন করে, আর সামরিক শক্তি ব্যবহারের সমর্থন মাত্র 4%। কানাডার জনমত পরিবর্তন। কানাডা একটি আশ্চর্যজনক, একদম মিরিক্যাল একটা ঘটনা ঘটেছে। কি জানেন সেটা বন্ধুরা? যে দেশ সবসময় রাজনৈতিকভাবে বিভক্ত ছিল, সেখানে এখন ঐক্য দেখা যাচ্ছে। রক্ষণশীল নেতা পিয়েরে পোলিয়েভ থেকে শুরু করে লিবারেল প্রধানমন্ত্রী মার্ক কার্নি, এমনকি আলবার্ট প্রাদেশিক প্রধানমন্ত্রী ড্যানিয়েল স্মিথ পর্যন্ত সবাই টিম কানাডা হিসাবে একসাথে সামনে আসছেন। এই ঐক্য কানাডার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা এখন বুঝছে, ভালো করে বুঝছে ট্রাম্পের হুমকি শুধু কৌতুক নয়। কেন এটা গুরুত্বপূর্ণ? আন্তর্জাতিক আইন ব্যবস্থার সংকট। ট্রাম্পের পদক্ষেপ শুধু গ্রীনল্যান্ড বা কানাডার ব্যাপার নয়, এটা পুরো আন্তর্জাতিক ব্যবস্থার জন্য হুমকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে নিয়ম ভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থা তৈরি হয়েছিল তার মূল ভিত্তি ছিল দেশের সার্বভৌমত্বের সম্মান, সামরিক শক্তি দিয়ে ভূখণ্ড দখল করা যাবে না, আন্তর্জাতিক বিরোধ শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে। ট্রাম্প এই সব নীতি ভাঙছেন। তিনি দেখিয়ে দিচ্ছেন যে শক্তি হলো সব, আইনের কোনো মূল্য নেই। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রাশিয়া ও চীনের লাভ। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি লাভবান কে জানেন? ঠিক ধরেছেন, নিঃসন্দেহে রাশিয়া এবং চীন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে জড়িত, ন্যাটো যদি ভেঙে যায় রাশিয়ার জন্য সেটা বিশাল সুবিধা। পূর্ব ইউরোপ তখন অরক্ষিত হয়ে পড়বে, অরক্ষিত হবে না, পুতিন সেটা পাহারা দিবে। চীন তাইওয়ান দখল করতে চায়, আমেরিকা যদি তার বন্ধুদের সাথে এভাবে ব্যবহার করে তাহলে কেউ আর আমেরিকাকে বিশ্বাস করবে না। এশিয়ার দেশগুলো চীনের দিকে ঝুঁকে পড়বে, অলরেডি ঝুঁকে গেছে। নতুন বিশ্ব ব্যবস্থার ভয়ঙ্কর ইঙ্গিত। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যা আলোচনা করলাম সেটা থেকে কি বুঝলাম? প্রথম কথা হচ্ছে এটা আর কৌতুক থাকছে না। অনেকে ভেবেছিলেন ট্রাম্পের গ্রীনল্যান্ড ও কানাডা নিয়ে কথাবার্তা শুধু রাজনৈতিক বক্তৃতা, কিন্তু ভেনেজুয়েলায় সামরিক অভিযান, ন্যাটো বন্ধুদের উপর ট্যারিফের হুমকি এবং গোপন সামরিক আলোচনা, এসব প্রমাণ করছে যে ট্রাম্প সিরিয়াস। তিনি আসলে একটা নতুন আমেরিকান সাম্রাজ্য তৈরি করতে চাইছেন। দ্বিতীয়ত হচ্ছে জোট ব্যবস্থার মৃত্যু হবে। ন্যাটো হলো ইতিহাসের সবচেয়ে সফল সামরিক জোট। ৭৭ বছর ধরে এটা ইউরোপের শান্তি রক্ষা করেছে, কিন্তু এখন জোটের নেতা নিজেই সদস্য দেশের ভূখণ্ড দখল করতে চাইছে। এটা অভূতপূর্ব, ইম্পসিবল। যদি ন্যাটো ভেঙে যায় তাহলে কি হবে? পুরো বিশ্ব জোট ব্যবস্থা ভেঙে পড়বে, প্রতিটা দেশ নিজের স্বার্থে চিন্তা করবে, আবার স্নায়ুযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হবে। তৃতীয়ত যা ঘটবে তা হলো আর্কটিক যুদ্ধের সম্ভাবনা। গ্রীনল্যান্ড ও কানাডার আর্কটিক নিয়ে এই টানাপোড়েন শুধু শুরু। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিকে বরফ গলছে, নতুন সমুদ্র রুট খুলছে, খনিজ সম্পদের ভরা এলাকা দখলযোগ্য হয়ে উঠছে। আমেরিকা, রাশিয়া, চীন, কানাডা, নরওয়ে, ডেনমার্ক সবাই চায় আর্কটিক নিয়ন্ত্রণ করতে। যদি কূটনীতি ব্যর্থ হয়, সামরিক সংঘর্ষ অনিবার্য, আর তখন সেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা। চতুর্থ যা জরুরি তা হলো আমাদের জন্য শিক্ষা। এখন অনেকে ভাবতে পারেন এটা তো আমেরিকা, ইউরোপ, কানাডার ব্যাপার, আমাদের দেশের সাথে সম্পর্ক কি? ভুল ভাবছেন। দেখুন, আমাদের চারপাশে বড় শক্তি ভারত, চীন রয়েছে। আমরা বঙ্গোপসাগরে কৌশলগত অবস্থানে আছে। যদি বিশ্বে শক্তি একমাত্র নীতি হয়, আইনের কোনো মূল্য না থাকে, তাহলে ছোট দেশগুলো অরক্ষিত হয়ে পড়ে। জাতিসংঘ, আন্তর্জাতিক আইন, শান্তিপূর্ণ সহাবস্থান, এসব নীতি আমাদের মতো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের পদক্ষেপ এসব নীতিকে দুর্বল করছে। পঞ্চমে রয়েছে অর্থনৈতিক প্রভাব। বাণিজ্য যুদ্ধ শুরু হলে পুরো বিশ্ব অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা ইউরোপের মধ্যে ট্যারিফ যুদ্ধ মানে বিশ্ব বাণিজ্য সংকুচিত হবে, বাংলাদেশে রপ্তানি কমবে, পোশাক শিল্প ক্ষতিগ্রস্ত হবে, চাকরি হারাবে লাখ লাখ মানুষ। সবশেষে কূটনীতির গুরুত্ব। এই পুরো ঘটনা আমাদের শেখাচ্ছে যে কূটনীতি কতটা গুরুত্বপূর্ণ। ডেনমার্ক ছোট দেশ, কিন্তু তারা ন্যাটোর বন্ধু জোগাড় করেছে। কানাডা চীনের সাথে বাণিজ্য করছে আমেরিকাকে চাপ ফেলতে এবং আমেরিকার চাপ কমাতে। গ্রিনল্যান্ডের জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছে। বাংলাদেশকেও এমন কূটনীতির দক্ষতা তৈরি করতে হবে। আমাদের ভারত, চীন, আমেরিকা, ইউরোপ সবার সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখতে হবে, যা ইতিমধ্যে আমরা রাখছি। এটা পজিটিভ খবর। চমকপ্রদ তথ্য যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, এখন শেষে সেই চমকপ্রদ তথ্যটা বলি যা শুরুতে আমি বলেছিলাম। আপনারা কি জানেন ট্রাম্প শুধু গ্রীনল্যান্ড ও কানাডা নয়, পানামা খালও ফেরত চান? তিনি বলেছিলেন যে আমেরিকা 1977 সালে খালটা পানামাকে ভুলভাবে কি করেছিল, দিয়ে দিয়েছিল। এখন সেটা ফেরত নিতে হবে, কারণ চীন নাকি পানামা খালে প্রভাব বিস্তার করছে। মানে হলো ট্রাম্পের পরিকল্পনা আরো বড়, তিনি চান পুরো পশ্চিম গোলার্ধ আমেরিকার নিয়ন্ত্রণে থাকুক। বন্ধুরা, আমরা এমন এক সময় বাস করছি যেখানে বিশ্ব ব্যবস্থা দ্রুত পাল্টাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে শান্তি ও স্থিতিশীলতা তৈরি হয়েছিল সেটা এখন হুমকির মুখে। ট্রাম্প যদি সফল হন তাহলে পুরো বিশ্বে একটা বার্তা যাবে, শক্তি সব, আইন, নৈতিকতা, কূটনীতি কিছুরই মূল্য নেই, যার লাঠি তার শাসন, এটাই হবে বিপজ্জনক নজির। আবার যদি ইউরোপ ও কানাডা ঐক্যবদ্ধ থাকে, যদি আন্তর্জাতিক সম্প্রদায় প্রতিরোধ করে, তাহলে এই আগ্রাসন থামানো সম্ভব। তখন বিশ্ব দেখবে যে নিয়ম এখনো কাজ করে কিছু কিছু ক্ষেত্রে। আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 ফেব্রুয়ারি থেকে ট্যারিফ শুরু হবে, এপ্রিল মে মাসে কসমো পর্যালোচনা হবে। আমরা দেখব ন্যাটো টিকে থাকে নাকি ভেঙে যায়। একটা বিষয় নিশ্চিত, বিশ্ব আর আগের মতো থাকবে না, নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে। সেটা কেমন হবে তা নির্ভর করবে আগামী দিনের ঘটনা প্রবাহের উপর। আপনার মতামত জানান, বলুন আপনি কি মনে করেন ট্রাম্প কি সত্যি গ্রীনল্যান্ড দখল করতে পারবেন? কানাডা কি 51তম রাজ্য হয়ে যাবে? ন্যাটো কি টিকে থাকবে? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও মিস না হয়। অনুষ্ঠানটি আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের অনুষ্ঠানটা শেষ করার আগে আপনাদের একটা মেসেজ দিতে, সেটা হলো গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম খবর সংযোগে, সেটা শিরোনাম ছিল পুতিন কি দেউলিয়া হওয়ার পথে? এখন পর্যন্ত ভাই যারা এই ভিডিওটা দেখেন নাই, মিস করছেন, আমার এই ভিডিওটা শেষ হওয়ার পর দ্রুত সেটা দেখেন, শেয়ার করেন, লাইক করেন, খুব মজা পাবেন, তথ্য পাবেন নতুন নতুন। আজ এই পর্যন্ত আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।